এই যে দেখেন একটা গোল গলা গেঞ্জি, কত সুন্দর একটা গেঞ্জি, মাত্র পঞ্চাশ টাকা।
জি ভাই,
এই যে গেঞ্জি দেখেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা। এই যে শার্ট মাত্র পঞ্চাশ টাকা।
জি
দেখেন কত সুন্দর শার্ট, মাত্র ভাই পঞ্চাশ টাকা।
আপনি এত কম দামে কিভাবে মালগুলো দেন?
ভাই এটা আমাদের স্টক লটের মাল তো, বিভিন্ন জায়গা থেকে আমরা কমে কিনে আনি, স্টকের মাল থাকে, এটা অনেকে বিক্রি করতে পারে, খুব সীমিত দাম, মাত্র পঞ্চাশ টাকা। ষাট টাকা বোরকা, যেহেতু বোরকা ষাট টাকা দিচ্ছি তাই ওয়ান পিসও ষাট টাকাই, মাত্র ষাট টাকা।
কি
জি ভাই রংকশ গ্যারান্টি, মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
এটি কত দিচ্ছেন?
এই যে দেখছেন ডিজাইন, এখনকার বর্তমান ডিজাইনের চলছে এইগুলা, মাত্র একশো টাকা।
এটা একশো টাকা করে,
এই যে দেখছেন ডিজাইন, এখনকার বর্তমান ডিজাইনের চলছে এইগুলা।
এটা একশো টাকা করে।
এইগুলা নিচের গুলো একশো টাকা, ওইগুলা দেড়শো টাকা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি নুজান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন আপনি?
জি ভাইয়া, আপনাদের দোকান আসার ঠিকানা বলে দেবেন ভাইয়া।
আমাদের দোকানে আসার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটা, এসে ফোন দিলে আমরা বলে দিব কিভাবে আসতে হবে।
তো ভাইয়া আজকে আপনাদের শপে ভাই কি কি ধরনের আইটেমগুলো পাওয়া যায় ভাইয়া?
আমাদের শপে আছে পাঞ্জাবি, আছে বোরকা, ওয়ান পিস, প্যান্ট, গেঞ্জি, শার্ট, আরও বিভিন্ন ধরনের জিনিস আছে ভাই।
জি তা ঠিক আছে ভাইয়া, আজকে ফার্স্ট অফ অল কোন কালেকশন থেকে শুরু করেন ভাইয়া?
আমি ফার্স্টে দেখাতে চাচ্ছিলাম আপনাদের আমাদের সবচেয়ে সুন্দর কালেকশন পাঞ্জাবি।
পাঞ্জাবি কালেকশন।
জি জি পাঞ্জাবি।
তা ঠিক আছে ভাইয়া, দেখি পাঞ্জাবিগুলো।
এই যে আমাদের একটা পাঞ্জাবি দেখেন, অনেক সুন্দর একটা পাঞ্জাবি।
জি ভাইয়া, এটি কত করে দিচ্ছেন ভাইয়া?
এটা দাম তো খুব সীমিত দাম, মাত্র পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
অনলি মাত্র পঞ্চাশ টাকা করে। ভাই এটা খুচরো বাজারে কিন্তু কত টাকা লাগবে ভাই?
এটা তো নিচের পক্ষে পাঁচশো সাড়ে পাঁচশো টাকা লাগবেই।
তা তাই ঠিক আছে ভাইয়া।
এই যে দেখেন আরেকটা পাঞ্জাবি দেখাই, এই যে আরেকটা পাঞ্জাবি দেখেন কত সুন্দর, এক কালারে, এক একের পঞ্চাশ টাকা, এক রেট পঞ্চাশ টাকা।
জি ওরে ভাই, জি ভাইয়া, এটা কত দিচ্ছেন? এটি সবাই পঞ্চাশ টাকা করে।
আপনি আরেকটা দেখাই আমি, দেখেন পাঞ্জাবির কালেকশনের শেষ নাই ভাই, এক একটা এক এক ডিজাইনের পাঞ্জাবি, পঞ্চাশ টাকা, অনলি পঞ্চাশ টাকা।
জি ভাইয়া, এটা কত তো? অনলি মাত্র পঞ্চাশ টাকা।
দেখেন এই যে পাঞ্জাবি।
জি ভাইয়া, তারপর কি দেখাবেন?
এখন আমি আপনাকে দেখাবো গেঞ্জি, এই যে গোল কলারওয়ালা পলো গেঞ্জি, দেখেন মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
গেঞ্জির কালেকশন, পলো গেঞ্জি, এটা পঞ্চাশ টাকা করে। ভাই এইসব আইটেম মিনিমাম কত পিস মাল নিতে পারবে?
আমাদের এখানে সর্বনিম্ন একশো পিস মাল নিতে হবে।
একশো পিস মাল নিতে হবে।
জি, আপনি চাইলে এক আইটেমে একশো পিস নিতে পারবেন, আবার চাইলে বিভিন্ন আইটেম মিলেও একশো পিস নিতে পারবেন।
তা ঠিক আছে ভাইয়া।
এই যে দেখেন একটা গোল গলা গেঞ্জি, কত সুন্দর একটা গেঞ্জি, মাত্র পঞ্চাশ টাকা।
জি ভাই, মাত্র পঞ্চাশ টাকা করে।
জি জি, আর কেউ দেখাতে দিতে পারবে না ভাই এই দামে।
জি ভাইয়া।
এই যে দেখেন আরো আরো সুন্দর গেঞ্জি দেখাচ্ছি আমি, এই যে গেঞ্জির ডিজাইনের কোনো শেষ নেই ভাই, এক একটা এক এক ডিজাইন, মাত্র পঞ্চাশ টাকা।
জি এটা কত
দেখেন মাত্র পঞ্চাশ টাকা। এই যে আরেকটা গেঞ্জি মাত্র পঞ্চাশ টাকা,
ভাই? এইসব গেঞ্জি কি ভাই রং কস গ্যারান্টি থাকবে?
রংকশ গ্যারান্টি ভাই, Hundred percent guarantee.
Hundred percent. জি ভাইয়া।
এই যে গেঞ্জি দেখেন মাত্র পঞ্চাশ টাকা।
ওরে ভাই, তো ঝাঁকা নাকা গেঞ্জি রে ভাই,
তাই তো পঞ্চাশ টাকা ভাই, ঝাঁকা নাকা না দিলে কি আর আমার কাছে আসবে কেউ?
ওরে ভাই। তারপর কি দেখাবেন ভাইয়া?
এই যে দেখাচ্ছি এখন মাত্র পঞ্চাশ টাকা শার্ট।
পঞ্চাশ টাকায় শার্ট।
জি
ভাই এটা আসলে সত্যি পাওয়া যাবে?
হ্যাঁ পাওয়া যাবে, এটি দশটা করে বান্ডিল করা থাকবে ভাই আমার।
দশটা করে মানে এভাবে বান্ডিল থাকবে।
হ্যাঁ দশটা করে বান্ডিল দেওয়া থাকবে।
জি ভাইয়া।
দেখেন এই যে পঞ্চাশ টাকা, দশটা করে বান্ডিল দেওয়া থাকবে। এই যে শার্ট মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
জি এটাও পঞ্চাশ টাকা করে।
ভাই শার্টের ভিতর কয় টাকা করে সাইজ থাকে সাইজ থাকে ভাইয়া?
শার্টের শার্টের সাইজ আছে আপনার বিভিন্ন available size, M L X L সব সাইজ আছে।
জি জি
দেখেন কত সুন্দর শার্ট, মাত্র ভাই পঞ্চাশ টাকা। এই শার্ট ভাই অন্য কোথাও পঞ্চাশ টাকায় পাবেন না
জি। আপনি এত কম দামে কিভাবে মালগুলো দেন?
ভাই। এটা আমাদের স্টক লটের মাল তো, বিভিন্ন জায়গা থেকে আমরা কমে কিনে আনি। স্টকের মাল থাকে, এটা অনেকে বিক্রি করতে পারে না, যেমন বান্ডিল সাইজ ভাঙা বান্ডিল তো এই কারণে আমরা বিক্রি করতে পারি। আবার রেশু সাইজ মিলানো থাকলে ভাই ওইটা চারশো পাঁচশো টাকাও পাইবেন না।
জি ভাই,
দেখছেন মাত্র পঞ্চাশ টাকার শার্ট, কত সুন্দর একটা শার্ট।
জি পঞ্চাশ টাকা করে দিচ্ছেন ভাইয়া।
এই যে দেখেন পঞ্চাশ টাকার শার্ট, জি পঞ্চাশ টাকা।
এটাও পঞ্চাশ টাকা করে।
এখন আপনাদের আমি দেখাচ্ছি বোরকা, আপুদের বোরকার কালেকশন।
জি ভাইয়া, আপুদের বুরকি কালেকশন। জি ভাইয়া,
সব কালেকশন তো আর দেখানো সম্ভব না ভাই, আমরা দু একটা দেখাচ্ছি, এটা দেখে বুঝতে পারবেন আপনারা।
জি জি ভাইয়া,
এই যে দেখেন মাত্র ষাট টাকা বোরকা, মাত্র ষাট টাকা।
কি বলেন, ষাট টাকা কি বোরকা দিচ্ছেন?
জি জি মাত্র ষাট টাকা বোরকা দিচ্ছি।
জি ভাই। ভাই বোরকার কয়টা সাইজ থাকে ভাই?
বোরকার সাইজ ভাই অনেকগুলোই থাকে, আটচল্লিশ, পঞ্চাশ, ছাপ্পান্ন, চুয়ান্ন।
এটা
দেখছেন কত সুন্দর ভাই, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
এত ষাট টাকা করে? ওরে ভাই, তো স্টোনগুলো তো অনেক গর্জিয়াস থাকবে ভাই।
একেবারে গর্জিয়াস, একেবারে মনে করেন রং কস গ্যারান্টি, এটিতে কোনো রং উঠবে না কিছু না।
জি ভাইয়া, তার পাশাপাশি আর কি আইটেম আছে ভাইয়া?
এখন দেখাচ্ছি ওয়ান পিস।
ওয়ান পিসের কালেকশন,
হ্যাঁ ওয়ান পিস আপুদের কালেকশন, যেহেতু বোরকা ষাট টাকা দিচ্ছি তাই ওয়ান পিসও ষাট টাকাই, ষাট টাকাই।
ওয়ান পিসও। ওরে ভাই, এটা খুচরা মার্কেটে কত কি হবে ভাই?
এটা খুচরা মার্কেটে আপনি তিনশো চারশো টাকা বিক্রি হবে।
ওরে ভাই, তো সিকোয়েন্সে কাজ করা রয়েছে ভাই।
অনেক সুন্দর, মাত্র ষাট টাকা।
জি ভাইয়া,
এই যে দেখেন আরেকটা কত সুন্দর একটা বোরকা ওয়ান পিস, মাত্র ষাট টাকা।
জি, এটাও ষাট টাকা করে।
হ্যাঁ মাত্র ষাট টাকা।
ওরে ভাই, আজকে তো খালি জাকা নাকা অফার। এটা কি দেখাইতেছেন ভাই?
ঝাঁকা না, আরে ভাই এই যে দেখেন না মালের কি শেষ আছে ভাই, মাত্র ষাট টাকা, মাত্র ষাট টাকা।
এটাও ষাট টাকা করে। ভাই এত কম রেটে ভাই কিভাবে দেন ভাই আপনি?
ভাই আমি এত কম রেটে দিতে পারি, কম রেটে কিনি আমি, এটা বিভিন্ন জায়গা থেকে কালেকশন করি, এই কারণে আমি কমে দেই।
কমে দিতে পারতেছেন
হ্যাঁ যারা এটা সাইজ ভাঙা তো ওই কারণে, এটা যদি মনে করেন বিভিন্ন সাইজ থাকতো তাহলে এটা দিতে পারতো না কেউ।
ভাই। এই যে তাই ডিসপ্লে যে মাল দেখতেছি, এটি কত করে দিচ্ছেন ভাই?
ভাই এটাও ষাট টাকা, ষাট টাকা।
এটিও ষাট টাকা করে। ওরে ভাই, আজকে জাকা নাকা অফার।
হ্যাঁ ভাই ঝাঁকানাকা অফার মানে ঝাঁকানাকার উপরে ঝাঁকানাকা।
আর এই যে ভাই বোরখা এটি দেখতেছি, এটি কি কি দর দিচ্ছেন?
এটাও ষাট টাকা ভাই, বোরকাও ষাট টাকা, ওয়ান পিসও ষাট টাকা, শুধু ষাট টাকা, মাত্র ষাট টাকা।
শুধু ষাট টাকা। জি ভাইয়া, তার পরবর্তী আমরা কি কালেকশন দেখবো?
তার পরবর্তীতে আমি দেখাচ্ছি আপনাদের প্যান্ট।
প্যান্টের কালেকশন।
জি প্যান্টের কালেকশন। আমাদের প্যান্টের কালেকশনে প্যান্টের দুইটা তিনটা আইটেম আছে, এক একটা এক এক রেটের আছে। একটা আছে আপনার আমি দেখাচ্ছি, এটা মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
জি ভাইয়া, একশো টাকা করে।
এই যে দেখেন ওয়ান বাই ওয়ান পলি করা থাকবে, মাত্র একশো টাকা।
ভাই এটির মালের রং কষে গ্যারান্টি থাকবে?
জি ভাই রংকশ গ্যারান্টি, মাত্র একশো টাকা।
এটি কত দিচ্ছেন? একশো টাকা করে।
এই যে আমি আরও দেখাইতেছি আপনারে, দেখেন
ভাই এটি খুচরা বাজারে কত টাকা বিক্রি হবে ভাই?
খুচরা বাজারে আপনারা একশো টাকা নিয়ে তিনশো আড়াইশো টাকা বিক্রি করেন, চারশো টাকা আপনার আপনার পজিশন বুঝে আপনি বিক্রি করবেন।
আচ্ছা ভাই, মিনিমাম আপনার কাছ থেকে ভাই কত হাজার টাকা মাল নিতে পারবে?
আমাদের কাছ থেকে সর্বনিম্ন একশো পিস মাল নিতে হবে, আপনার দশ হাজার থেকে আট হাজার টাকার মাল নিতে হবে।
জি জি ভাইয়া,
মাত্র একশো টাকা। এই যে দেখছেন ডিজাইন, এখনকার বর্তমান ডিজাইনের চলছে এইগুলা, একশো টাকা।
এটাও একশো টাকা করে। জি একশো টাকা করে। জি ভাইয়া,
আরো দেখাই, মাত্র একশো টাকা এইগুলা। কালেকশনের ভাই শেষ নাই, আমার কাছে বিভিন্ন কালেকশন আছে। এগুলা সবগুলো তো ভিডিওতে দেখানো সম্ভব না। মাত্র একশো টাকা, মাত্র একশো টাকা।
জি এটাও একশো টাকা করে। ওরে ভাই, সাইজ কত কত থাকে ভাই?
এটা সাতাইশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ।
সাতাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ থাকবে।
হ্যাঁ,
জি ভাইয়া, তারপর কি দেখবো?
আমি আরেকটা প্যান্ট দেখাইতেছি, এটা একটু রেট বেশি, অনেক উন্নত মানের, এটা ভালো মানের।
মানে মানে একটু ভালো মানের,
এই যে দেখেন, এই প্যান্টটা অনেক ভালো মানের, এটা মাত্র দেড়শো টাকা, দেড়শো টাকা।
অনলি দেড়শো টাকা করে।
স্টিচ প্যান্ট, হ্যাঁ স্টিচ নন স্টিচ সব ধরনের প্যান্ট আছে।
স্টিচ থাকবে, সব ধরনের প্যান্ট থাকবে।
জি, আরও দেখাই, এই যে একটা প্যান্ট দেখাই, মোবাইল প্যান্ট এটা।
জি ভাইয়া, মোবাইল প্যান,
হ্যাঁ দেখেন,
এটি রেট কত করে দিচ্ছেন?
মাত্র দেড়শো টাকা, কত সুন্দর।
এটি দেড়শো টাকা করে। খুচরা বাজারে কত টাকা বিক্রি হবে?
খুচরা বাজারে চারশো পাঁচশো টাকা বিক্রি করবেন।
জি ভাই,
অনেক সুন্দর প্যান আছে দেখেন, মাত্র দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা,
একশো পঞ্চাশ টাকা করে।
একশো পঞ্চাশ টাকা।
ওরে ভাই, এ তো ঝাঁকা নাকা কালার সব।
অনেক সুন্দর কালার। এগুলো তো সবগুলো খুলে দেখানো সম্ভব না, আপনারা যদি আইস আসেন বা ভিডিও কলে ফোন দিলেন, ফোন দিয়ে ভিডিও কলে দেখাই দিলাম, আইসা যদি দেখেন, আইসা দেখলেন, অনেক সুন্দর সুন্দর জিনিস ডিজাইন আছে, অনেকগুলো পেন আছে, অনেক কালেকশন আছে।
ভাইয়া কেউ যদি আপনার দোকানে না আসতে পারে ভাই, মালগুলো কিভাবে নিতে পারে ভাই?
যদি আমার এখানে না আসতে পারে, মাল নেওয়ার পদ্ধতি হলো আমাদের এক হাজার বিশ টাকা বিকাশ করবেন, তারপরে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, ওই অনুযায়ী সুন্দরবন স্কোয়ারে, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে আমরা পাঠিয়ে দিব, বাকি টাকা মাল তোলার সময় আপনি দিয়ে দিবেন কন্ডিশনে।
জি তা ঠিক আছে ভাই, আর কি কালেকশন আছে ভাই আপনার কাছে?
আমার কাছে আরও কালেকশন আছে ভাই, এই যে ডিসপ্লেতে আছে, এই যে বিভিন্ন রেটের গেঞ্জি, হ্যাঁ এগুলা বিভিন্ন রেটের,
গেঞ্জি এটি কত করে দিচ্ছেন?
এগুলা মাত্র একশো টাকা, একশো টাকা গেঞ্জি।
একশো টাকা করে। এটি যা আছে সব
এইগুলা এইগুলা নিচেরগুলো একশো টাকা, ওইগুলা দেড়শো টাকা।
কলা গুলান।
হ্যাঁ, কলারগুলো পলোগুলা দেড়শো টাকা।
আর এই যে এখান থেকে শার্ট রয়েছে ভাইয়া,
এই বিভিন্ন রোডে শার্ট আছে একশো ষাট টাকা করে এগুলা।
এটি একশো ষাট টাকা করে,
জি, এগুলা আমাদের নিজস্ব কারখানার প্রোডাক্ট।
নিজস্ব কারখানা প্রোডাক্ট এটি।
হ্যাঁ,
আর এই যে প্যান্টের কালেকশনগুলো দেখতেছি অনলি একশো টাকা করে।
প্যান্টগুলো একশো টাকা, একশো টাকার প্যান্ট এগুলা।
তা ঠিক আছে ভাইয়া।